আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি তৈরি করব ফুলকো ফুলকো লুচি এবং সঙ্গে থাকবে গরুর মাংস ভুনা। তো আমি কিভাবে লুচিটা তৈরি করি আপনারা দেখতে থাকুন। প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমি একটা ডো তৈরি করব। এই যে লুচি তৈরি করার জন্য হয়ে গিয়েছে ময়দাটা। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ফিরে আসছি একটু পরে। তো ফিরে এসেছি গাইজ, লুচি বানানোর জন্য আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ডোটার উপরে সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল দিয়ে, সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 30 মিনিট পর গাইস ফিরে এসেছি। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। এই যে লুচি বানানোর জন্য ডোটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট পিস করে নেব লুচি তৈরি করার জন্য। এই যে এভাবে ছোট ছোট পিস করে নেব।
এভাবে আমি সব কটা লুচির শেপ তৈরি করে নেব। এই যে গাইজ, আমার লুচির শেপগুলো হয়ে গিয়েছে। এখন আমি লুচিগুলো বেলে নেব। অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব। এই যে এভাবে আমি সবগুলো লুচি বেলে নেব। গাইজ, একটা কড়াই চুলোর উপরে বসিয়ে দিয়েছি। এখন চুলোটা অন করে দিব। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল গরম হয়ে গিয়েছে, এখন লুচি ভেজে নেব।
এভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে গরুর মাংস ভুনা। এই যে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে GM Village BD চ্যানেলটি বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইবার করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে দেবেন। এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।